Hi friends, welcome back to my another blog. আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা এখন চলে এসেছি ভারতীয় জনতা পার্টির পুজো মণ্ডপে। প্রচুর ভিড় রয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন আপনারা। লাইন দিয়ে ভিতরে প্রবেশ করতে হচ্ছে।
कौन है और मुस्लिम कौन है? जीजा भी आपको पक्की रखा को इधर हमारे सामने ही सब हमारा हमारे घर के सब एक मेन जो थे।
এখানকার থিম হচ্ছে সিঁদুর অপারেশন। বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ কাশ্মীরের পেহেলগাঁওয়ে সন্ত্রাসবাদীদের হামলায় যে মর্মান্তিক ঘটনাটি ঘটেছিল তারই প্রতিচ্ছবি এখানে তুলে ধরা হয়েছে। কি মর্মান্তিক ছিল সেই দৃশ্য! সন্ত্রাসবাদীদের হামলায় আর্তনাদে আতঙ্কে কেঁপে উঠেছিল সেদিন কাশ্মীরের মাটি। পর্যটকদের লক্ষ্য করে হয়েছিল সেই সন্ত্রাসী হামলা। জঙ্গিরা মূলত হিন্দু পর্যটকদের লক্ষ্য করেই এই হামলা চালায়। কাশ্মীর উপত্যকায় এটি একটি খুবই গুরুত্বপূর্ণ স্থান এবং পর্যটকদের জন্য এটি একটি আকর্ষণীয় গন্তব্য। আর সেই গন্তব্যকেই টার্গেট করেছিল সন্ত্রাসীরা। এই হামলায় মোট ছাব্বিশ জন বেসামরিক ব্যক্তি প্রাণ হারান।
जू बॉम्बे हो या भारत में दशकों से जो बड़ी बड़े बड़े आतंकी हमले हुए, उन सब के साथ कहीं न कहीं आतंक।
आतंकियों पर हमले की खबर से बौखलाए पाक ने भारत पर हमले करना शुरू कर दिया, लेकिन पाक की हर मिसाइल और हर ड्रोन को न सिर्फ भारत ने तबाह किया, बल्कि पाक के ग्यारह हवाई सैन्य ठिकानों को भी बर्बाद कर दिया। तबाही का मंजर देख घुटनों पर आया पाकिस्तान सीज फायर की गुहार लगाने लगा।
भारत की आक्रामक दुनिया भर में तनाव कम करने के लिए गुहार लगा रहा और बुरी तरह पीटने के बाद इसी मजबूरी में दस मई की दोपहर को पाकिस्तानी सेना ने हमारे डी जी एम ओ को संपर्क किया।
पाकिस्तान के सीने पर चढ़कर भारत ने तबाही का तांडव किया।
इसलिए भारत ने आतंक के ये हेडक्वार्टर्स उजाड़ दिए।
दुनिया ने ये देख लिया कि ये नया भारत है और ऑपरेशन सिंदूर की प्रोसेस किया जाता है। आतंकियों और उनके सरपरस्त सरकारों का हश्र एक सा किया जाता है और भारत पर आंख उठाने वालों को मिट्टी में मिला दिया जाता है।
চোখের সামনে আপনজন প্রিয়জন হারানোর যে ব্যথা যন্ত্রণা, সেগুলোই এই দৃশ্যর মাধ্যমে তুলে ধরা হয়েছে।
के बाद इसी मजबूरी में दस मई की दोपहर को पाकिस्तानी सेना ने हमारे डी जी एम ओ को संपर्क किया।
पाकिस्तान के सीने पर चढ़कर भारत ने तबाही का तांडव किया और बहनों के सिंदूर उजाड़ने वाले आतंकियों के घर उजाड़ दिए।
आतंकियों ने हमारी बहनों का सिंदूर उजाड़ा, इसलिए भारत ने।
মণ্ডপের ভিতর থেকে বেরিয়ে গেলাম। এই সমস্ত দৃশ্য দেখে আবার আমাদের মনে পড়ে গেল কি মর্মান্তিক ছিল সেই দিনটি, বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ। একদম সিউড়ি হাই রোডের ওপরেই ভারতীয় জনতা পার্টি অফিস, আর এখানেই হয়েছে সিঁদুর অপারেশন থিম, এবছরের বিশেষ আকর্ষণীয় পুজো মণ্ডপ। তো চলুন এখন এখান থেকে বেরিয়ে অন্য পুজো মণ্ডপে যাব। কি সুন্দর লাগছে দেখুন, পুরো আলোয় সেজে উঠেছে, কি অপূর্ব লাগছে। এখন চললাম ইরিগেশন কলোনি। এখন চলে এসেছি মেলার রেস্টুরেন্টে, কিছু খেয়ে নেব, তারপর আবার বেরোবো। এই যে এখন ফুচকা খাচ্ছি, পুলিশবাবু আগেই খেয়ে নিয়েছে ফুচকা। আর এই যে এই ভাইটার সাথে দেখা হয়ে গেল, পুলিশবাবুকে বললাম একটু ভিডিও করে দাও। ফুচকার টেস্ট কিন্তু একদমই ভালো ছিল না, তো সেই জন্য বেশি খাইনি আমি। আর মেলার কোনো জিনিসই সেরকম ভালো হয় না। এদিকে অর্ণব নিয়ে নিয়েছে মোগলাই। মোগলাই খাওয়ার আগে চিকেন পকোড়া খাওয়া হয়ে গেছে, সেটা আর আমি ভিডিও করিনি। আর আমি খাচ্ছি পনির কাটলেট। কালকে যেহেতু অষ্টমী, তাই আজ আর এগ বা চিকেনের কোনো কিছু খাবো না। চলুন, খাওয়া দাওয়া হয়ে গেল, এবার চলে এলাম মণ্ডপের দিকে।
এখানকার থিম হচ্ছে একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান জীবন বাঁচান। আমরা যেমন নিজেদেরকে সুন্দর করে সাজাই, নিজেদের ঘরবাড়ি সাজাই সৌন্দর্যের জন্য, ঠিক সেই রকমই আমরা যদি গাছ লাগাই প্রকৃতি মাও সুন্দর সাজে সেজে উঠবে, সৌন্দর্যে ভরে উঠবে আমাদের সুন্দর পৃথিবীও।
Bharat এই পরিস্থিতিগুলোতে বাংলা বারবার এই হয়ে আছে। একসময় শহরের বিভিন্ন কাজের মধ্যে গাছ লাগানোটাও বসে রাখা কাজের মধ্যে।
এখন চলে এলাম বড়বাগান একের পল্লী পুজো মণ্ডপে। এই মণ্ডপ জুড়ে রয়েছে বাঙালিয়ানার ছোঁয়া।
এখন বাজে রাত্রি সাড়ে বারোটা, এখনও চলছে ঠাকুর দেখা। তো অর্ণব তো আর পারছে না, বলছে আর আমি দেখবো না, আবার কালকে দেখবো। তো দেখি আর দেখতে পারি কিনা, নইলে সোজা বাড়ি।
ঠিক আছে, এখন কিছু এখন কিছু এখন কিছু বলবো না, এই এই ইয়ে
তো বন্ধুরা আজকে আর কোথাও যাচ্ছি না, আর আজকের মতো এখানেই শেষ, আবার কালকে শুরু হবে। অর্ণব আর ঠাকুর দেখতে যেতে পারবে না, বলছে বাড়ি চলো আজকের মতো, আবার কালকে বেরোবে। তো আজকের মতো এখানেই শেষ করছি, সবাই খুব এনজয় করুন। আবার কালকে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।